Hey guys, কি অবস্থা? আমি আজকে বানাবো কালো দুটো চুড়ি। So let's start it. First আমি নিয়ে নিলাম এইখানে দুটো পুরনো চুড়ি। সো তোমরা যে কোনো চুড়ি নিতে পারো তোমাদের পুরনো। নেওয়ার পর আমি কালো কাপড়টা দিয়ে চুড়িটাকে কভার করে নিব। সো এটাকে আগে এভাবে কাট করে নিব। কাট করে এরকম লম্বা পিস করে তারপর চুড়ির মধ্যে রাউন্ড করে এটা লাগানোর পরে তারপরে আমি এটার উপর ডিজাইন করব।
লাগাই নেব।
এখন তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করবা বা কোনো চুড়ির ছবি দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরা এভাবে ডিজাইন করবা। আমি আমার মতো ডিজাইন করেছি। তো এভাবে কিছুটা পুঁতি আমি এভাবে লাগিয়ে এটাকে এরকম করে নিয়েছি। সো আমার এটা হয়ে গেছে, আমি আর কোনো ডিজাইন করব না, কারণ আমার এর আগে আরেকটা আসছিল। সো এটা তিনটা একসাথে পরার পর লাস্ট এরকম দেখা গেছে। তোমাদের কাছে আমার এই জিনিসটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর হ্যাঁ, তোমরা যদি এগুলো নিতে চাও অবশ্যই আমাকে ইনবক্স করবা। আর হ্যাঁ, আমাকে ডিজাইন সহ দিবা যাতে আমি এরকম সেম করে বানাতে পারি। আজকে এই পর্যন্ত, কালকে দেখা হবে, টাটা।